Hello everyone, welcome back to our new video. কলকাতাতে এটা আমাদের দ্বিতীয় দিন। তো আমরা আজকে গিয়েছিলাম দক্ষিণেশ্বর কালীবাড়িতে মায়ের পুজো দিতে। বা সকাল থেকে একটু বৃষ্টি বৃষ্টি ছিল, তো হঠাৎ করে যখন বৃষ্টি একটু কমলো তখনই আমরা বের হয়ে যাই দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে হলুদ ট্যাক্সি করে। তো গাড়িতে ওঠার পর আমরা যাচ্ছিলাম, তো এর ভিতরে আবারও বৃষ্টি শুরু হয়, সেই বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। এবং আপনার কলকাতা মেইন শহর থেকে দক্ষিণেশ্বর কালীবাড়ির দূরত্ব প্রায় 15-16 কিলোমিটারের মতো বা 14-15 এরকম কিলোমিটারের মতো। তো আমরা গাড়িতে করে যেতে থাকি, আস্তে আস্তে বৃষ্টি পড়তেও থাকে, ভালোই লাগতেছিল। এরপর আবার বৃষ্টি কমে। তো ওদিকে কলকাতাতে খুব ভালো কঠোর নিরাপত্তা ছিল, মেবি কোনো প্রোগ্রাম ছিল। তো এই প্রোগ্রামের কারণে হচ্ছে আপনার রাস্তায় মোটামুটি পুলিশের চেকপোস্ট ছিল অনেক, যেতে আমাদের অনেক সময় লাগে। তো এরপর আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হই। এবার রাস্তাতে অনেক চেকপোস্টে হচ্ছে কি আমাদেরকে দাঁড় করায় যে আমরা কোথায়, পরে পাসপোর্ট দেখাতে হয়, পাসপোর্ট দেখালাম, তারপর হচ্ছে আস্তে আস্তে ছেড়ে দেয়। তো এরপরে ওদিনকে বেশ মানে ধকল হয়ে হচ্ছে গিয়ে যে আমরা এসে দিকে অগ্রসর হই। তারপরে আস্তে আস্তে চলে গেলাম এই যে দক্ষিণেশ্বর কালীবাড়ির মেইন রাস্তা থেকে আমরা দক্ষিণেশ্বর কালীবাড়ির দিকে ঢুকতেছি। এটা হচ্ছে ওখানকার একটা মেট্রো রেল, এটা থেকে হচ্ছে রেলের বাংলাদেশের মতো মেট্রো রেল আছে এখানেও। তারপরে আমরা সামনের দিকে আগাই। এই হচ্ছে দক্ষিণেশ্বর কালীবাড়ি ঢোকার মেইন গেট। এখান থেকে আমরা গাড়ি নিয়ে ভিতরে ঢুকি। ঢোকার পর মোটামুটি বেশ ভালোই ভিড় ছিল, প্রচণ্ড ভিড়, এবং ওখানেও গুড়ি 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 বৃষ্টি পড়তেছিল। বেশি বৃষ্টির ভিতরে হচ্ছে গিয়ে যে মানুষ এত পরিমাণ মাকে দর্শনের জন্য বা মায়ের পুজো দেওয়ার জন্য কি পরিমাণ লোক যেখানে আসে, আসলে না গেলে বোঝা যায় না, এরকম একটা অবস্থা। এই হচ্ছে আমি ভিডিও করতেছিলাম। তারপরে হচ্ছে এই যে এখান থেকে একটু দূরে হচ্ছে গিয়ে যে মায়ের মঠ বা মায়ের মন্দির, ওইটা হচ্ছে গিয়ে যে মায়ের মন্দির, ওখানে যেতে হবে। তো ওখানে যেতে হলে হচ্ছে গিয়ে যে মায়েরকে যেহেতু পুজো দিতে হবে, তো পুজো দেওয়ার জন্য হচ্ছে গিয়ে নিতে হবে সরঞ্জাম, কিছু কিনতে হবে। তো সাথে আমার বাবা ছিল। তো এরপর হচ্ছে গিয়ে এই পাশে দোকান আছে কিছু, ওইখান থেকে আমরা মায়েকে পুজো দেওয়ার জন্য কিছু জিনিসপত্র আমরা নেই, একটা প্যাকেজ আকারে বিক্রি করা হয় বিভিন্ন জিনিস, আমি এবং আমার বাবা। এরপরে হচ্ছে আমরা এখান থেকে জিনিসপত্রগুলো নিয়ে ইসের দিকে মন্দিরের ভিতরে অগ্রসর হই। তবে একটা কথা বলা রাখা ভালো যে হচ্ছে এখান থেকে যখন আপনি যাবেন, যখন মন্দির পুজো দিতে যাবেন, তখন কিন্তু আপনার মন্দিরে সব কিছু মোবাইল টোবাইল কিছু নিয়ে যেতে দেয় না এখানে। তো এখানে সব দোকান আছে, দোকানে চাইলে আপনারা রেখে যেতে পারবেন। তো ওখান থেকে যখন বের হলাম তখন আমাকে 2-3 বার ভিজতে হয়েছে। তো ভিতরে ভিডিও তো আর দিতে পারলাম না। পরে এটা হচ্ছে আমার ভেজা অবস্থা, 2-3 বার ভিজে তারপর হচ্ছে মায়ের পুজো দিলাম। পুজো মোটামুটি শেষ করে যখন বাইরে আসছি তখনও বৃষ্টি পড়তেছে। তারপর আস্তে আস্তে আমরা হচ্ছে গিয়ে আমাদের যেখানে হোটেল ছিল সেখানে উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হই। তো মোটামুটি বৃষ্টিতে ভিজে আমার অবস্থা আসলেই খুব শোচনীয়। তারপর এখান থেকে আমরা বের হই। তারপর হচ্ছে গিয়ে বের হয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া সারবো। তো ওই পাশে একটা মন্দির ছিল, তো ওখানে যাই। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।